হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নিক্সন ভাই, আমি শফিকুল ইসলাম, সবুজ পত্রের সাংবাদিক বলছিলাম।
ভালো আছেন? জি জি, ভালো আছেন।
জি জি ভালো। ভাইয়া, আমি অনেক কষ্টে আপনার নাম্বারটা সংগ্রহ করেছি, একটা বিষয় জানতে চাচ্ছিলাম আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে সদরপুর, ভাঙাচর, ভদ্রাসন, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের লোকজন বলাবলি করছে আপনাকে নাকি গ্রেফতার করা হয়েছে।
কি বিষয় বল?
বিষয়টা আসলে কি একটু বলবেন আমাদের?
আসলে এগুলো তো রিউমার, বুঝছেন? আর এগুলা আপনার জানেনই যে আসলে একটা একজনের গলা কেটে একজনের ছবি দিয়ে অনেক কিছুই তৈরি করতেছে, তাই না?
আচ্ছা
আর গ্রেফতার গ্রেফতার করবে এটা মানুষ যদি গ্রেফতার করেই থাকে তাহলে তো সামনাসামনি আসবেই, তাই না? এগুলো রিউমার, এগুলো একদিন দুই দিন থাকে, বুঝছেন? একদিন দুই দিনের পর থাকে না। হয়তো বা আমাকে নিয়ে অনেক মাথা ব্যথা সরকারের, এর জন্য মনে হয় এই রিউমার ছড়াচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয়
আর রাজনীতিতে রাজনীতিতে তো প্রতিপক্ষ থাকেই, তারাও করতে পারে।
আচ্ছা আরেকটা বিষয় দেখলাম দেখলাম হচ্ছে দুই দিন আগে আপনার বিরুদ্ধে দুদকে হাজার হাজার কোটি টাকা লেনদেনের মামলা হয়েছে। এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, এটাও কি রিউমার?
হ্যাঁ, না শুনেন, হাজার হাজার কোটি টাকা তো মানুষ তো আমরা তো politics করছি, তাই না? আমরা দেশে দেশে রাজনীতি করছি, দেশের বাইরে রাজনীতি করি নাই। সরকারের মাথা যে নষ্ট হয়ে গেছে এবং তারা যে সব উল্টাপাল্টা কাজ করতেছে, হ্যাঁ সরকার বলবো না, অবৈধ সরকার, এই অবৈধ সরকারের যে মাথা নষ্ট হয়ে গেছে, হাজার কোটি টাকা একের পরে কয়টা শূন্য, এটা যে বেটা মামলা করছে সে জানে? হাজার কোটি জীবন দেখাতে পারবে? এইসব উল্টাপাল্টা কাজ করে তো দেশটাকে ধ্বংস করতেছে। হাজার হাজার কোটি টাকা লেনদেন, হাজার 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 কোটি টাকা লেনদেন মানে বুঝে? অতএব এইসব এইসব করে আরো ফালতু হয়ে যাচ্ছে, বুঝছেন? এগুলো হলো সরকারের যে পতন আসছে, এই যে এই যে অবৈধ সরকারের যে পতন আসতেছে, সেটা নমুনা হলো এইসব মামলা।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি তো তিনবার নির্বাচন করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহর প্রতিপক্ষ হয়ে, তাকেও গ্রেফতার করা হয়েছে, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
হ্যাঁ দেখেন, কাজী জাফরুল্লাহ সাহেব আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, দলের নীতি নির্ধারক পর্যায়ের নেতা। ওনার সাথে আমার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ছিল, ওনার সাথে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা না। উনি ওনাকেও মিথ্যা মামলায়, এই বয়সে ওনাকেও মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। এবং এখন রাজনৈতিক, যে আমি আপনাকে বুঝাই বলি, রাজনৈতিক ভাবে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা তার সাথে আমার থাকতে পারে, কিন্তু আদর্শ এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা তার সাথে আমার নাই। ওনাকে যে মিথ্যা মামলায় এই বয়সে ওনাকে যে গ্রেফতার করছে, এটারও নিন্দা জানাই আমি। হ্যাঁ, এটাও ঠিক করে না, এবং এটাও উদ্দেশ্য করে, এবং এটাকেও মিথ্যা মামলা, এ তার মুক্তি, তার তারও মুক্তি মুক্তি দেওয়া উচিত। এবং আপনাকে আমি আর একটা কথা বলি, পাঁচই আগস্টে পাঁচই আগস্টের তো ছাত্র, আমাদের নিরীহ ছাত্র যারা স্টুডেন্ট, তাদেরকে কোটা আন্দোলনের কথা বলে, হ্যাঁ, তাদের সামনে দিয়ে, পিছে কারা ছিল? পিছে ছিল পাকিস্তানি জঙ্গিরা। এই জঙ্গিরা তাদের কোটা আন্দোলনে ভুলভাবে বুঝাইয়া তাদের নামানো হয়েছে এবং তাদের এই এই যে আমাদের নিষ্পাপ শিশুরা যারা মারা গেছে, তাদের এই জঙ্গিরা তো মারা যায় না, মারা গেছে স্টুডেন্টরা। সেই স্টুডেন্টরা কিন্তু এখন বুঝে ফেলছে যে তাদেরকে ঢাল করে তাদেরকে নামাইয়া এই জঙ্গি হামলা করছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, ওনাকে জঙ্গি হামলায়, ওনার উপরে জঙ্গি হামলা হয়েছে। এই পাকিস্তানি যারা একাত্তরের পরাজিত সৈনিক, যারা একাত্তর স্বাধীনতা বিরোধী, তারা জঙ্গি হামলা করছে সামনে আমাদের নিরীহ বাচ্চাদের, স্টুডেন্টদের সামনে রেখে, এবং এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে এখন। এখন তারা যখন দেখছে যে তারা নতুন বাংলাদেশ দিবে, কি নতুন বাংলাদেশ দিছে, কি বাংলাদেশ দিছে, যেখানে জিনিসপত্রের দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, যেখানে জামাত ক্ষমতা ছিনায় নেওয়ার জন্য এখন শকুনের মতন হয়ে গেছে, হ্যাঁ, এগুলো সবই মানুষ বুঝতেছে। কয়টা দিন অপেক্ষা করেন, হ্যাঁ, এই ইউনূস সরকারের পতনও খুব কঠিন ভাবে হবে এবং সেটা শেখ হাসিনার নেতৃত্বেই হবে। হ্যাঁ, আমরা আমরা যেটা দেখলাম এই যে পাঁচই আগস্টে যে জঙ্গিরা কিভাবে প্ল্যান করে বিদেশি শক্তির হাত থেকে মানে মদদে কিভাবে এই নিরীহ বাচ্চাদের, এই যত বাচ্চা মারা গেছে, এই সব প্রত্যেকটা বাচ্চার মামলা এর পিছনে মাস্টার মাইন্ড, হ্যাঁ, এই মাস্টার মাইন্ড তারা তারা স্বীকারই করে গেছে যে তারাই করছে। তো তারা কেন বাচ্চাদের বাচ্চাদের সামনে দিয়ে এই বাচ্চাগুলো, নিরীহ বাচ্চাগুলো জান গেল? তাদের বিচার হবে না? অবশ্যই হবে। এইসব নিয়ে আমরা মোটেও বিচলিত না। হ্যাঁ, আমরা শেখ হাসিনার নেতৃত্বে ইনশাল্লাহ এই একাত্তরের মতো মুক্তিযোদ্ধার সপক্ষে আবারও এই দেশ স্বাধীন করব। প্রস্তুত হচ্ছে সবাই, কয়টা দিন অপেক্ষা করেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, তাহলে ভালো থাকেন আর কি। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
জি জি জি, thank you.